ভ্রমণ প্রেমীদের আজকের ভিডিওটিতে দেখাতে চলেছি শেরপুর জেলার পনেরোটি জনপ্রিয় স্থানসমূহ। জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শনীয় স্থানের বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। গজনী অবকাশ কেন্দ্র, মধুটিলা ইকোপার্ক, পৌনে তিন আনী জমিদার বাড়ি, নয়আনী জমিদার বাড়ি, পানিহাটা তারানি পাহাড়, রাজার পাহাড়, মাইসাহেবা জামে মসজিদ, ঘাররা লস্কর খান মসজিদ, শের আলী গাজীর মাজার, নয়াআনী বাজার নাট মন্দির, Nalitabari rubber dam, Chukulupi children's park, orchid পর্যটন কেন্দ্র, বেরশিমুল গাছ নকলা, বনরানী ফরেস্ট রিসোর্ট। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের Travel with Ismail চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।